অসাধারণ একেবারে ফ্রেশ মাছ। এখনই আমরা দেখবো যে মাছগুলো কত টাকায় বিক্রি হয়। একবারে তরতাজা ফ্রেশ জ্যান্ত মাছগুলো এখনই আসছে। তো আমরা সরাসরি গিয়ে দেখি আসলে যে মাছগুলো কীরকম তাই বেচা কেনা হইতাছে। আসলে ইলিশ মাছের চারা।
চারশো আয় চারশো কয় আয় চারশো টাকা আয় চারশো আয় চারশো চারশো আয় চারশো কয় ভাই আমি চারশো চল্লিশ টাকা দেন। আয় চারশো কয় চারশো কি হয়েছে? আয় চারশো কয় চারশো টাকা আয় চারশো আয় চারশো কয় আয় চারশো টাকা আয় চারশো আয় চারশো কয় আয় বিশ কয় আয় চারশো বিশ আয় বিশ কয় আয় পঞ্চাশ কয় আয় চারশো পঞ্চাশ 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 আয় পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চারশো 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 পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় নাই পঞ্চাশ রুপে আয় চারশো পঞ্চাশ করবেন আয় চারশো পঞ্চাশ আয় আছে চারশো পঞ্চাশ এ আরুন ভাই আয় চারশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চারশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চারশো পঞ্চাশ আয় নাই পঞ্চাশ রুপে আয় নাই চারশো পঞ্চাশ রুপে নাই আয় চারশো পঞ্চাশ আজ চারশো পঞ্চাশ রুপে আয় চারশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ভাই পাঁচশো পাঁচশো ওই ভাই পাঁচশো চারশো পঞ্চাশ পাঁচশো চারশো পঞ্চাশ কয় আজ চারশো পঞ্চাশ রুপে আয় চারশো পঞ্চাশ কয় আয় চারশো পঞ্চাশ আয় নাই চারশো পঞ্চাশ রুপে আয় ভাই পাঁচশো ওই ভাই পাঁচশো আয় নাই চারশো পঞ্চাশ রুপে নাই চারশো পঞ্চাশ রুপে আয় নাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ আপনি
আয় ভাই কত করছেন এগুলো কত করছেন? আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো কয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আয় পঞ্চাশ আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয়
ইলিশ নিলাম এগারো হাজার। ভাই বারো হাজার লাগবে, বারো হাজার। হ্যাঁ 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 এটা জেতা জেতা নদীতে জেতা জেতা ভাই
একুশশো একুশশো কয় একুশশো একুশশো কয় একুশশো একুশশো কয় একুশশো একুশশো রুপে কইবেন
ব্যস্ত দে আগে আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় আলু আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় মাছ কই মাছ দেন না আয় হ্যাঁ
আর কত কইছেন? হাজারশো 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 হ্যাঁ মাছ আছে লগে হাজারশো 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 কয় হাজারশো রুপে কইবেন কইবেন তো
বেলসার একটু দেন।
আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ পঞ্চাশ টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় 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 আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পনেরো আয় পনেরোশো পঞ্চাশ আয় ষোলোশো আয়
চারশো রুপে আর চারশো রুপে কইবেন চারশো রুপে কইবেন আর চারশো রুপে কইবেন চারশো কয় চারশো পঞ্চাশ কে
হ্যাঁ, ভেরি নাইস ফিশ।
ষোলোশো আয় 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 ষোলোশো কয় ষোলো টাকা আয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলো টাকা আয় ষোলোশো আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরো টাকা আয় সতেরোশো আয় সতেরোশো কয় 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 আয় পঞ্চাশ কয় আয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো টাকা আয় আঠারোশো কয় আয় আঠারোশো কয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো আছে আঠারোশো রুপে আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো আয় আঠারোশো
রাকিব রাকিব ভাই পঞ্চাশ আর চারশো পঞ্চাশ কে আটশো কে আর আটশো কে
একটু বেশি ধরে খান
আয় আঠারোশো টাকা আয় আঠারোশো আয় আঠারোশো কয় এটি আঠারোশো কয় আয় আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো টাকা আছে আঠারোশো রুপে আঠারোশো আয় আঠারোশো রুপে নাই আঠারোশো আয় নাই আঠারোশো রুপে
আর দুই হাজার বাইশ বাইশ
আয় আঠারোশো কয় আঠারোশো আয় নাই আঠারোশো রুপে নাই আঠারোশো রুপে আঠারোশো আয় নাই আঠারোশো রুপে আয় আঠারোশো নাই ব্যাগ নেন।
বাইশ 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 বাইশ
রুই মাছ আছে, রুই মাছ আঙ্কেল।
কি হয়েছে ভাই, কি হয়েছে? ইলিশ কি হয়েছে?
বাইশ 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 আর বাইশ কয় বাইশ টাকা আর বাইশ বাইশ দুই আর বাইশ কয় আর বাইশ আর বাইশ আর বাইশ আর বাইশ কয় আর বাইশ রুপে কইবেন আর বাইশ রুপে আর বাইশ রুপে কইবেন নি আর পঞ্চাশ আর বাইশশো পঞ্চাশ হ্যাঁ জয়ের ভাই আর বাইশশো পঞ্চাশ আর পঞ্চাশ আর বাইশশো পঞ্চাশ আর পঞ্চাশ
আহ, ভেরি নাইস ফিশ। দিয়ে দেন, দিয়ে দেন, আর হেরা অতি নিতে নিয়ে খায়
আর বাইশশো পঞ্চাশ আর পঞ্চাশ এক পঞ্চাশ দুই আর বাইশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই বাইশশো পঞ্চাশ দেড়শো কয় দেড়শো টিকা দেড়শো এক দেড়শো দুই দেড়শো কয় দেড়শো টিকা রন্ধে
ভাই, বেলসার একটু দেন।
একটু দেন ভাই।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আর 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 দুই হাজার
পঞ্চাশ পঞ্চাশ একুশশো একুশশো
আর দুই হাজার একুশশো হ্যাঁ কেমন একুশশো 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 বাইশশো পঞ্চাশ টাকা।
আমি আমি
একুশশো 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 দুই একুশশো কয় একুশশো একুশশো কয় একুশশো একুশশো কয় আর দাম আছে ভাই।
মাছ আর নাই, এটি আলস টাকা।
দাম পাইলে বেচেন, অসুবিধা নেই।
একুশশো মাছটা দেড়শো টাকা ধরুন।
না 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 একুশশো কইছি আমি।
কি? একুশশো কয়
পারলে একটা কম ধরুন।
কয় টাকা কইলি স্যার?
একুশশো কয় একুশশো তেইশশো একুশশো একুশশো কয় একুশশো একুশশো
বাইশশো টাকা লাগবে। তখন বাইশশো কইছি তো।
আর বাইশশো কয় বাইশশো বাইশশো ব্যস্ত না ব্যস্ত না কইছিলাম তো আর তেইশশো কয় তেইশশো টাকার উপরে তেইশশো তেইশশো কয়
বাইশশো টাকা লাগবে। তুই নে তেইশশো কয়ে দিলি। দে তেইশশো লাগ দে। তেইশশো লাগ দে। আয় কত কইছেন এখন? আয় ছয়শো সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো আয় সাতশো।
এটা দিতাম। পাঁচ হাজার পাঁচ হাজার দিতাম এটা।
না না আমরা হ্যাঁ
আর কত কইছেন? কত?
আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় ছয়শো পঞ্চাশ, আয় সব নিজের, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আছে পঞ্চাশ রুপে ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ রুপে কইবেন, আয় ছয়শো পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ। ভাই আপনি এটি কিনবেন তো জায়গা দেন মিয়া ভাই, ইলিশ বারো হাজার টাকা নিতে পারবেন।
পনেরোশো।
আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়,
ও ডয়ের মাছ।
একটু ভাই
আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ
আর পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর সাতাশশো আর
কেমন দিচ্ছে?
টাকা, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো ভাই ইসা মাছ খাইতে চলে না,
সাতাশশো আর সাতাশশো আড়াইশো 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 আর উনত্রিশ আর উনত্রিশ আর উনত্রিশ আর উনত্রিশ আর উনত্রিশ আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আর তিন হাজার আটত্রিশ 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 এত তো রাখলাম দাঁড়া
ইসা মাছ খাইতে চলে না। আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় সাতশো কয়, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাত পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো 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 পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দাঁড়ান, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় সাতশো পঞ্চাশ।
আটত্রিশ আটত্রিশ তিন লাখ বত্রিশশো হ্যাঁ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। আমার দরকার নেই। ষোলোশো সতেরোশো আয় সতেরোশো কয়, আয় সতেরোশো এই জানো, আয় দুই হাজার কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো,
না না আমি এই যে ইলিশ মিলিশ নাই, ভ্যান্ডারির ভ্যান্ডার মাল কত কইছেন? কত রে সৈয়দ? কত কাকা?
কয়, বাইশশো,
কত কইছেন? আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, একশো জানি কে গেছে ভাইয়ে, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় দু পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার
কয়, বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো কয়, কয়, বাইশশো ভাই, ভাই, কয়, আয় ষোলোশো, আয় সতেরোশো, ষোলোশো কয়, ষোলোশো, সতেরোশো কয়, আঠারোশো, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো,
আয় একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো রুপে আছে পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো কয়, আয় পাঁচ হাজার তিনশো, বেলসাটা দে, বেলসাটা, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে, আয় পাঁচ হাজার তিনশো রুপে নাই পাঁচ হাজার তিনশো আছে, তিনশো রুপে তিনশো, পাঁচ হাজার তিনশো রুপে আছেন, পাঁচ হাজার তিনশো, কমে তিনশো রুপে পাঁচ হাজার তিনশো নাই পাঁচ আয় পাঁচ হাজার তিনশো আয় পাঁচ হাজার তিনশো কয় তিনশো টাকা আয় পাঁচ হাজার তিনশো আচ্ছা তিনশো রুপে চারশো কয় আয় পাঁচ হাজার চারশো আয় চারশো কয় চারশো টাকা আয় পাঁচ হাজার চারশো পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আছে পাঁচশো রুপে পাঁচশো আয় পাঁচ হাজার পাঁচশো ছয়শো ভাই পঞ্চাশটা মূল্য একশো করে মূল্য দেন আয় ছয়শো কয় আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় ছয়শো টাকা আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় ছয়শো টাকা আয় ছয়শো টাকা আয় পাঁচ হাজার ছয়শো আয় ছয়শো কয় ছয়শো টাকা আয় ছয় সাতশো কইছেন ভাই আয় সাতশো কয় সাতশো আয় পাঁচ হাজার সাতশো কয় আটশো আটশো কয় আয় পাঁচ হাজার আটশো আয় আটশো কয় আটশো টাকা আয় পাঁচ হাজার আটশো আয় আটশো কয় আটশো টাকা আয় পাঁচ হাজার আটশো আয় ছয় হাজার আয় ছয় হাজার কয় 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 ছয় হাজার আজ ছয় হাজার রুপে ছয় হাজার আয় ছয় হাজার কয় ছয় হাজার আয় দুইশো কয় আয় ছয় হাজার দুইশো আয় দুইশো কয় দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় দুইশো কয় দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় দুইশো কয় দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় দুইশো কয় দুইশো টাকা আয় ছয় হাজার দুইশো আয় ভাই দুইশো রুপে কইবেন ছয় হাজার দুইশো রুপে ভাই লন দেখলন
পঞ্চাশ, আর চারশো আর চারশো কয় আর চারশো কয় আর আটশো আর আটশো কয় নয়শো নয়শো কয় নয়শো
আমি আপনি জিজ্ঞেস করছি ভাই লারা না ভাই লারা না, না নিলে কামু কি
আর তিনশো কয় আর ছয় হাজার।
কিতা খবর?
সাতশো পঞ্চাশ আই পঞ্চাশ আই পঞ্চাশ কর সাতশো পঞ্চাশ আই পঞ্চাশ কর সাতশো পঞ্চাশ পঞ্চাশ কর সাতশো পঞ্চাশ পঞ্চাশ কর সাতশো পঞ্চাশ পঞ্চাশ কর।
ভাই দে ভাই পাঁচশো দে পাঁচশো পাঁচশো নয়শো দে।
জাগের মাছ আছে। ও ভাই ভালো আছেন? যান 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 ট্যাংরা ডয়েরও
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় এটি কত কইছেন? আয় কত? আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো, আয় বত্রিশশো কয়, মাউন ভাই তেত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, সোদালে বত্রিশ তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো।
জাগের মাছ এটি।
টাকা তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, আয় তেত্রিশশো কয়, আয়
ও মাসুম ভাই আইছেন, মাত্র আসলাম, দেরি গেলে না।
আয় কত কত চিংড়ি? আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো,
তিন হাজার আটচল্লিশশো, আটচল্লিশ কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো রুপে কইবেন, আটচল্লিশশো কয়,
আয় তেত্রিশশো, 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 আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশ চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, ভাই আমি টাকাটা দিয়েন, আয় পঁয়ত্রিশশো, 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 আয় ছত্রিশশো, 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 আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় আমি এটা তিন হাজার হইল, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, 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 আয় আটত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনচল্লিশশো, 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 আয় উনপঞ্চাশ, আয় পঞ্চাশ, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আজ চার হাজার রুপে চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় না চার হাজার রুপে, নাই চার হাজার রুপে হরান
আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো কোন জায়গা দিল, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ কয়, আর উনপঞ্চাশ, আর উনপঞ্চাশ কয়, আর উনপঞ্চাশ, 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 আর উনপঞ্চাশ ভাই, পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার উনপঞ্চাশ কয়, পাঁচ হাজার উনপঞ্চাশ কয়, আর উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ কে কইল? আপনি এটা কইছিলেন উনপঞ্চাশ কইছিলেন, দরকার উনপঞ্চাশ কি কইছে? দেখে মনে হয় আমরা বাটপার বাটপারি করলে আমরা লোক আপনারা তুলে পারবেন না। আটচল্লিশশো আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো মামা এটা দেন, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো
রাখতাম নি কটা
আটচল্লিশশো কয়, আটচল্লিশশো, আটচল্লিশশো কয়, আটচল্লিশশো,
রাখ, এটা ভরে গেছে।
আগে তুমি আর বাইশশো তেইশশো চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো আর চব্বিশশো
আয় ভাই আমি টাকাটা দিয়ে ভাই
জ্যান্ত চিংড়ি মাছ।
আর চব্বিশশো আর চব্বিশশো আর পঁচিশশো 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 ভাই তো ধরেন কেন?
Wow, very nice.
আর পঁচিশশো আর পঁচিশশো একটু বেশি দেওয়া পারেন।
আয় পনেরোশো
আর পঁচিশশো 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 আর পঁচিশশো
আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার টাকা আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো কয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো আয় একুশশো টাকা আয় একুশশো আয় একুশশো কয় আয় একুশশো টাকা আয় পঞ্চাশ কয় আয় একুশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় একুশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় একুশশো পঞ্চাশ
আর পঁচিশশো আর পঁচিশশো পঁচিশশো দুই আর ছাব্বিশশো আর ছাব্বিশশো আর ছাব্বিশশো আর ছাব্বিশশো আর ছাব্বিশশো
কয় আয় একুশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় একুশশো আয় পঞ্চাশ কয় আয় একুশশো পঞ্চাশ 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 আয় পঞ্চাশ কয় আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো টাকা কি কত্তরি মাছ আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আচ্ছা বাইশশো রুপি আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা।
আপনি নেবেন
কি চালাকি চালাকি কি আমি মিডে ভিডিও বাইলে তুই দিবি না হলে না তোর রাইট কেটে তুই আয় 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 ইয়া বাইশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আছে বাইশশো রুপি আয় বাইশশো কয় আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো কয় আয় বা পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বাইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বাইশ তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো টাকা আয় তেইশশো আয় তেইশশো কয় আয় তেইশশো আয় তেইশশো আয় তেইশশো
কত হয়েছে? আর সাতশো কয় সাতশো আর সাতশো কয় পঞ্চাশ আর পঞ্চাশ কয় আটশো
আয় পঞ্চাশ আয় তেইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চব্বিশ আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় পঞ্চাশ কয় পঁচিশশো পঁচিশশো কয় আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো বাইলন ওই বাইলন
নয়শো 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 কয় নয়শো নয়শো কয় নয়শো নয়শো কয় নয়শো কয় নয়শো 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 নয়শো এক নয়শো দুই নয়শো কয় নয়শো আর নয়শো কয় নয়শো আর নয়শো আর আয় নয়শো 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 কয় নিবেন আপনি এটা?
দে বেলচাটা দে বেলচাটা দে
অনকি শ্বশুর বাড়িতে আছেন না বাইতে আছেন?
মাছ দিনাজপুর আমি এটা
বাইতে আছেন না শ্বশুর বাড়িতে?
ভাই ছাব্বিশশো তিরিশ টাকা দিয়ে, ভাই ছাব্বিশশো তিরিশ টাকা দিয়ে।
আমার মাংনা দিয়ে দিবি।
এই গুড়া চিংড়ি কন কত কইছেন?
আর নয়শো নয়শো পাঁচ হাজার টাকা দিব ধরুন মাছটা নিবেন, পাঁচ হাজার টাকা ধরুন নিবেন।
এই শাক টাক কেরা খাইব কেমন কত কইছেন? আয় চারশো কয় চারশো
আর নয়শো কয় নয়শো নয়শো আর নয়শোর উপরে
কি হলো গেছে রা? লেগে গেছে
আয় চারশো টাকা, আয় চারশো,
কইবেন, উপরে
কোন হরে
আয় চারশো কয় চারশো
আর নয়শোর উপরে কইবেন।
হরে এলাম।
আয় চারশো আয় চারশো কয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো, আয় চারশো টাকা।
এই মনে তুই নয়শো টাকা তুই রাখ। হ্যাঁ নিবি তুই নিবি।
আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় স্বামী ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, খালি দেরি হয়েছে রে। আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, আয় ষোলো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয় ষোলোশো পঞ্চাশ,
চারশো টাকা বাদ দেন, আটশো টাকা বাগা লাগছে ওরা।
আয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় বেগো
ভাই পঞ্চাশ টাকা দিতে, ভাই পঞ্চাশ টাকা না, একটাও কম দিলাম। ভাই পঞ্চাশ টাকা পুরা দিতে ভাই।
এই সতেরোশো দিয়া।
আয় আটশো কয়, আয় আটশো আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয়, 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 আটশো, আয় আটশো নাই নাই আটশো পঞ্চাশ, পঞ্চাশ ভাই, পঞ্চাশ, পঞ্চাশ। এই দেখ গেল, এই দেখ গেল, চারশো টাকা ভাগ, এই চারশো টাকা ভাগ, চারশো টাকা ভাগ। পাঁচশো টাকা ভাগ, পাঁচশো টাকা ভাগ। আটশো রুপে বলবেন কাকা, এই আটশো রুপে, হ্যাঁ আটশো
এই যে তাজা গুণ কন, আয় এডি কন, আয় এডি কন, আয় কত কইছেন, আয় কত কইছেন, আয় কত কইছেন, আয় এক হাজার কয়, এক হাজার, এক হাজার কয়, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, এগারোশো পঞ্চাশ, আয় এগারো পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ, বারোশো কয়, বারোশো দুইজন কয়, আয় বারোশো তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরোশো, আয় তেরোশো চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দ পঞ্চাশ কয়, আয় চোদ্দ পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় চোদ্দশো পনেরোশো, আয় পনেরোশো, আয় চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, আয় পনেরোশো দুজন কয়, আয় পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ কয়, ষোলোশো পঞ্চাশ, ভাই সতেরোশো, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ কয়, ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় ভাই নিবে রে, আয় পাঁচ হাজার আঠারোশো দিয়ে ভাই লিগা, এই আঠারোশো টাকা ইয়া, আচ্ছা লেখ দুই কেজি হবে, দুই কেজি হবে।
আয় আটশো কয়, আটশো, আয় আটশো কয়, আয় আটশো কয়, আটশো, আয় আটশো কয়, আয় আটশো নাই নাই আটশো রুপে, আয় আটশো রুপে নাই, আয় আটশো কয়, ভাই আটশো রুপে কইবেন, আয় আটশো নয়শো দুইজনে কয় ওই মাছ নয়শো কয়।
আটকিনি মাছ আছে।
তেরোশো তেরোশো। ডাইরেক্ট দে, কত দাম হয়? আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়।